আসসালামু আলাইকুম, তোমাদেরকে আরো একবার স্বাগতম জানাচ্ছি এবং আজকের এই ক্লাসটি কিন্তু হচ্ছে আমাদের যারা Diploma প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আশা করছি এখান থেকে অন্তত একটা বা দুইটা প্রশ্ন তোমাদের জন্য কমন পড়বে। সো DAY-53, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন হচ্ছে জীবের বংশগতির ধারক কোনটি? এটা নিয়ে কোনো সন্দেহ থাকা উচিত না যে জীবের বংশগতির ধারক হচ্ছে আমাদের ক্রোমোজোম। জীবের যখন বলা হবে যে বংশগতির একক কোনটি তখন আমরা বলবো জিন, এবং আবার যখন জিজ্ঞেস করবে যে বংশগতির ধারক ও বাহক কোনটি তখন আমরা বলবো হচ্ছে আমাদের ক্রোমোজোম। ওকে, আচ্ছা, সো পরবর্তী প্রশ্ন দেখো যে মানুষের ক্রোমোজোম সংখ্যা কত জোড়া বা কতটি বা হচ্ছে কত। সো এটার উত্তর হচ্ছে আমাদের 23 জোড়া, যার মধ্যে 22 জোড়া হচ্ছে আমাদের অটোজোম বা দেহ কোষের জন্য প্রযোজ্য, আর বাকি এক জোড়া হচ্ছে আমাদের সেক্স ক্রোমোজোম বা হচ্ছে আমাদের যেটা ছেলে নাকি মেয়ে এটা নির্ধারণ করে। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো নিচের কোনটি ডিএনএ এর নাইট্রোজেন বেস? আমরা মাথায় রাখবো আমাদের হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন এই চারটা হচ্ছে আমাদের ডিএনএ এর জন্য নাইট্রোজেন বেস, এবং আমরা মনে রাখবো আমাদের আরএনএ এর জন্য নাইট্রোজেন হচ্ছে অ্যাডেনিন, তারপরে হচ্ছে আমাদের গুয়ানিন, সাইটোসিন এবং হচ্ছে ইউরাসিল, অর্থাৎ থায়ামিনটা এখানে রিপ্লেস হয়। আমরা মনে রাখবো আমাদের পিউরিনের উদাহরণ হচ্ছে অ্যাডেনিন এবং গুয়ানিন, এবং আমাদের পাইরিমিডিনের উদাহরণ হচ্ছে আমাদের সাইটোসিন, থায়ামিন এবং ইউরাসিল। আমাদের পিউরিন এবং পাইরিমিডিনের মধ্যে বন্ধন গঠিত হয়, আমাদের অ্যাডেনিন এবং থায়ামিনের মধ্যে বন্ধন গঠিত হয় ডাবল অক্সিজেন বন্ড দ্বারা, এবং আমাদের গুয়ানিন এবং সাইটোসিনের মধ্যে বন্ধন গঠিত হয় ট্রিপল হাইড্রোজেন বন্ড দ্বারা। সো এই তথ্যগুলো তোমরা আশা করি হচ্ছে প্রত্যেকেই মনে রাখতে পারবা এবং হচ্ছে তোমাদের জন্য সহজ হবে। এবং এখানে দেখো ডিএনএ নাইট্রোজেন বেস যখন বলা হয়েছে তখন গুয়ানিন, আবার যদি বলা হতো যে আরএনএ এর নাইট্রোজেন বেস কোনটি, সো এখানে থাকতো হচ্ছে তোমার থায়ামিন এবং এখানে থাকতো ইউরাসিল, তখন কিন্তু আমার উত্তর হতো ইউরাসিল, কারণ কি ইউরাসিল কিন্তু আমাদের আরএনএ নাইট্রোজেন বেস, থায়ামিন নয়। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে আমাদের জিনতত্ত্বের প্রতিষ্ঠাতাকে আমরা মাথায় রাখবো আমাদের গ্রেগর জোহান মেন্ডেল, তিনি হচ্ছেন আমাদের কি জিনতত্ত্ব বা জেনেটিক্সের প্রবক্তা বা হচ্ছে জেনেটিক্সের প্রবর্তক বা হচ্ছে আমাদের জিনতত্ত্বের প্রতিষ্ঠাতা। ওকে, ডান। এরপরে আসো যে আমাদের পরবর্তী প্রশ্ন বলা হয়েছে যে মেয়ে সন্তানের সেক্স ক্রোমোজোম কতটি বা মানে কোনটি। আমরা পড়ে এসেছিলাম যে আমাদের সেক্স ক্রোমোজোম হচ্ছে এক জোড়া, মানে হচ্ছে কি দুইটা। সো এর মধ্যে আমাদের এই যে এক্স এক্স থাকলে সেটাকে আমরা বলবো হচ্ছে মেয়ে, আর যদি হচ্ছে অর্থাৎ দুইটাই যদি এক্স এক্স থাকে, মানে দুইটাই যদি আমাদের এক্স হয় তাহলে সেটা হচ্ছে আমাদের মেয়ে, আর যদি একটা এক্স এবং একটা ওয়াই হয় তখন সেটাকে আমরা কি বলবো, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে ছেলে। ওকে, আচ্ছা, তারপরে দেখো প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? এটা কিন্তু ঠাস করে অনেকে উত্তর করে দিবে ত্বক কোষ, বাট তোমাকে মাথায় রাখতে হবে আমাদের দীর্ঘতম কোষ হচ্ছে নিউরন, বাট দীর্ঘতম অঙ্গ হচ্ছে আমাদের ত্বক। দীর্ঘতম অঙ্গ হচ্ছে আমাদের ত্বক বা সর্ববৃহৎ অঙ্গ হচ্ছে আমাদের ত্বক, কিন্তু দীর্ঘতম কোষ হচ্ছে আমাদের নিউরন। ঠিক আছে, আচ্ছা, এরপর দেখো পৃথিবীর প্রথম স্তন্যপায়ী ক্লোন ডলি, এটা কি? এটা কিন্তু একটা ভেড়া ছিল। এটা কি একটা ভেড়া ছিল। মানুষ যথেষ্ট বুদ্ধিমান যে প্রথমটাই হচ্ছে একটা ভেড়া বানাই ফেলছে। সো প্রথম স্তন্যপায়ীর ক্লোন ডলি কি? ডলি হচ্ছে একটা মূলত ভেড়া। ওকে, আচ্ছা এরপর দেখো যে কোষ বিভাজনের সময় প্রতিটি ক্রোমোজোম সমান দুই ভাগে ভাগ হচ্ছে, এই প্রত্যেকটা আমাদের বিভক্ত অংশকে আমরা কি বলতে পারি? প্রত্যেকটা বিভক্ত অংশকে আমরা বলতে পারি ক্রোমাটিড। কি বলতে পারি? ক্রোমাটিড। তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে আমাদের ক্রোমাটিড। ঠিক আছে, ওকে ডান, ভেরি গুড। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে প্রতিটি প্রজাতির কোষে ক্রোমোজোমের সংখ্যা সবসময় কি হয় বলতো? সবসময় কি নির্দিষ্ট নাকি হচ্ছে হ্রাস বৃদ্ধি হয়? এটা কিন্তু আমরা খুব ভালো করেই জানি যে প্রত্যেকটা প্রজাতির কোষে ক্রোমোজোমের সংখ্যা সবসময় কি থাকে? নির্দিষ্ট পরিমাণ থাকে, রাইট? Okay, very good. তারপর দেখো মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশায় প্রত্যেকটি ক্রোমোজোমের যে গোলাকৃতির ও সংকুচিত স্থান দেখা যায় সেটাকে আমরা কি বলতে পারি? এটা কিন্তু খুব সহজ যে আমাদের মাঝখানের যে গোল অংশটা আছে সেটা মূলত কি? সেটা মূলত আমাদের সেন্ট্রোমিয়ার। কি এটা? সেন্ট্রোমিয়ার। ওকে, আচ্ছা এরপরে আসো যে আমাদের নিউক্লিওটাইড এবং হচ্ছে আমাদের নিউক্লিওটাইডের রাইবোজ শর্করা কয় কার্বন বিশিষ্ট? আমরা বলি না যে 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা, 5 কার্বন বিশিষ্ট হচ্ছে আমাদের সেই রাইবোজ শর্করা। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে আমাদের রাইবোজ শর্করা। তোমরা মাথায় রাখবা যে আমাদের নিউক্লিওটাইডের হচ্ছে দুইটা অংশ দিয়ে গঠিত, একটা হচ্ছে নিউক্লিওসাইড এবং হচ্ছে এটার সাথে যখন পেন্টো আমাদের মানে ফসফেট যুক্ত হয় তখন সেটাকে আমরা বলি নিউক্লিওটাইড। আবার এই যে নিউক্লিওসাইডের কথা বললাম, এটা আবার দুইটা জিনিস দিয়ে গঠিত, একটা হচ্ছে 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা, আর একটা হচ্ছে এটার সাথে সংযুক্ত থাকা আমাদের কে বলতো, মনে আছে তোমাদের? এটার সাথে সংযুক্ত থাকা আমাদের এটাকে কি বলা হয় তোমার এই যে মানে নাইট্রোজেন বেজ আর কি। ওকে, সো এই হচ্ছে আমাদের সেই 5 কার্বন বিশিষ্ট রাইবোজ শর্করা। অ্যাডেনিন ও থায়ামিনের মধ্যে কয়টি হাইড্রোজেন বন্ধন থাকে? একদম প্রথমে বলে আসছিলাম যে কয়টা হাইড্রোজেন বন্ধন থাকে? দুইটা। সেম ভাবে অ্যাডেনিন এবং আমাদের যে ইউরাসিল ওর মধ্যেও দুইটা হাইড্রোজেন বন্ধনই থাকে। কারণ কি, অ্যাডেনিন একটা পিউরিন আর থায়ামিন একটা পাইরিমিডিন, এবং পাইরিন এবং পাইরিমিডিনের মধ্যে অলওয়েজ কি থাকে? আমাদের দুইটা হাইড্রোজেন বন্ধন থাকে যখন হচ্ছে সেটা অ্যাডেনিন এবং হচ্ছে থায়ামিন হয়। আর যখন হচ্ছে সাইটোসিন এবং গুয়ানিন হয় তখন কিন্তু সেটা হয়ে যায় কয়টা? সেটা হয়ে যায় কিন্তু আমাদের তিনটি। Very good. ওকে, এরপর দেখো কোনটি ডিএনএ পাইরিমিডিন বেজ নয়? সো ডিএনএ এর জন্য পাইরিমিডিন বেজ নয় কোনটা? বোঝাই যাচ্ছে যে সাইটোসিন এটা কিন্তু সঠিক, থায়ামিন এটাও সঠিক, বাট ইউরাসিল এটা কিন্তু হচ্ছে আমাদের আরএনএ এর জন্য প্রযোজ্য। সো ইউরাসিল কিন্তু আমাদের পাইরিমিডিন বেজ নয় ডিএনএ এর জন্য, বরঞ্চ এটা আরএনএ এর জন্য প্রযোজ্য। ওকে, মানুষের অন্ত্রে বসবাস করে এই ধরনের ব্যাকটেরিয়ার নাম কি? বা হচ্ছে এই ধরনের ব্যাকটেরিয়া আমরা খুবই পরিচিত, এটা আমাদের দেহে বা হচ্ছে আমাদের অন্ত্রে ভিটামিন বি এইটা হচ্ছে তোমার সংশ্লেষ করে এবং সেটা হচ্ছে আমাদের এসকারিশিয়া কোলাই। সেটাকে সেটা হচ্ছে আমাদের এসকারিশিয়া কোলাই। সো এটা কিন্তু আমরা হচ্ছে খুব ভালো করে মাথায় রাখবো যে এসকারিশিয়া কোলাই বা ইকোলাই আমাদের হচ্ছে অন্ত্রে বসবাস করে, ভিটামিন বি সংশ্লেষ করে। ওকে, আচ্ছা তারপর দেখো যে যদি দুটি জিনিস একই সাথে প্রচ্ছন্ন বা একই সাথে প্রকট হয় তাহলে তাকে কি বলতে পারি? সো দুইটা জিনিস যদি একই ধরনের হয় তার মানে কি তারা হচ্ছে হোমো বা হচ্ছে তারা একই প্রকৃতির, এ কারণে তাদেরকে আমরা বলবো হোমোজাইগাস। বাট একটা যদি প্রকট একটা যদি প্রচ্ছন্ন হয় তখন সেটা কিন্তু আবার হয়ে যাবে কি হেটারোজাইগাস। ঠিক আছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ক্লাসটা করার জন্য। একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।